সেই দিন বাসা থেকে মিথ্যা কথা বলে বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গেলাম। আমাদের রাস্তায় দেখে যাতে করে কেউ চিনতে না পারে এই জন্য আমার বান্ধবীর কাছ থেকে একটা মাস্ক নিয়েও মুখে পরে নিলাম। তখন সেই ছেলেটা আসলো, তারপর তার সাথে কথা বললাম। আর এইদিকে তো ওই ছেলেটা আমাকে দেখেই ভয় পাচ্ছিল। সে যেহেতু ভয় পাচ্ছিল যার কারণে আমি তার হাত ধরলাম, তারপরেও সে ভয় পাচ্ছে। আর ঠিক সেই সময় আমার বাসা থেকে ফোন করলো, তারপর আমাকে বলল আমি এখনো ফুপুর বাড়ি যাইনি কেন? যেহেতু বাসা থেকে মিথ্যা কথা বলেছিলাম যে ফুপুর বাড়িতে যাব, এই বলে বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে এসেছি। আমার আম্মু তো তখন জানতে চাইলো যে আমরা এখন কই আছি। তখন আম্মুকে আবারও মিথ্যা কথা বললাম, বললাম বান্ধবীদের সাথে রাস্তায় দেখা হয়ে গিয়েছিল আর তাদের সাথে কথা বলতে বলতে ফুপু বাড়িতে যাইতে দেরি হয়ে গেছে। এই বলেই ফোনটা কেটে দিয়ে তাড়াতাড়ি করে বয়ফ্রেন্ডের কাছ থেকে বিদায় নিয়ে ফুপুর বাসায় চলে আসলাম। ফুপুর বাসাতে কিছুক্ষণ থাকার পর তারপর আবার আমাদের বাসাতে চলে গেলাম। তারপর তার সাথে আবারও ফোনে কথা বললাম। তখন সে আমাকে বলল তোমাকে দেখেই আমার অনেক ভয় লাগতেছিল। আমি তখন তাকে বললাম কেন? তখন সে আমাকে বলে তুমি কত বড় লোকের মেয়ে, তুমি দেখতে কত সুন্দর, কত স্মার্ট, তোমার সাথে তো আমাকে মানাই না, যার কারণে তোমাকে দেখেই আমার হাত পা থরথর করে কাঁপতেছিল। তখন সে আরো অনেক অনেক কথা বলল। যাই হোক, এভাবেই আমাদের সম্পর্কের আরো কয়েকটা দিন চলে গেল। তারপর একদিন হঠাৎই শুনতে পারলাম আমাকে নাকি শ্বশুরবাড়ি থেকে এখন তুলে নিবে। এইটা শোনার পর তো আমি খুবই ভয় পাইতেছিলাম। আবার বাড়ি থেকে যে পালিয়ে যাব সেই সুযোগটাও পাচ্ছিলাম না, কারণ আমাকে তখন বাসা থেকে বেরই হতে দিত না। এইদিকে আমাকে তুলে নেওয়ার আর মাত্র একদিন আছে, এই কথা শুনে সেও তো অনেক চিন্তায় পড়ে গেল। সেই সময় আমার মাথায় একদমই কাজ করতেছিল না, আমি কি করব না করব কোনো কিছুই বুঝতে পারছিলাম না। ঠিক সেই সময় আমার বরকে ফোন দিলাম, মানে যার সাথে আমাকে বিয়ে পড়িয়ে রাখা হয়েছে। ফোন দিয়ে তাকে আমার বিষয়ে সমস্ত কিছু খুলে বললাম। তখন সে আমাকে বলল এখন তো তোমার বিয়ে হয়ে গেছে, আর এইদিকে আমার এলাকারও সবাই জেনে গেছে যে আমি বিয়ে করেছি, আমি বিবাহিত, আমার বউ আছে। এখন আর কি করার, আমাদের দুজনের আলাদা হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমি যখন তার সাথে কথা বলতেছিলাম তখন আমার আম্মু পিছন থেকে সব কথা শুনে ফেলে। এরপর আম্মু হাত থেকে ফোনটা নিয়েই কেটে দেয়। তারপর আমাকে অনেক বকা দিয়েছিল আমার আম্মু। এইদিকে সেই রাত্রিবেলা আমার দুই ভাইও দেশে চলে আসলো, কারণ সকাল হলেই আমার বিয়ে, বাড়ি ভর্তি মেহমান। কিন্তু এইদিকে তো আমার একদমই মন নেই, আমার মন তো আমার সেই ভালোবাসার মানুষটার কাছে গিয়েই পড়ে আছে। তারপর আমি তাকে আবারও কল করে বললাম আমাকে এইখান থেকে তুমি নিয়ে যাও, এইগুলো আমার আর একদমই সহ্য হচ্ছে না। তখন সে আমাকে বলল এখন আমিই বা কি করতে পারি বলো। সেদিকে ও কান্না করে, এদিকে আমিও কান্না করি। ওই দিন আমি এত পরিমাণ কান্না করছিলাম, কান্না করতে করতে আমি জ্ঞান হারিয়ে ফেলি। আমার জ্ঞান হারিয়ে ফেলার পর আমার বান্ধবী আমার বয়ফ্রেন্ডকে সবকিছু বলে, আর আমার যখন জ্ঞান আসে তখন আমার বয়ফ্রেন্ড আমার সাথে কথা বলতে চায়। আমার জ্ঞান ফেরার পর আমিও তার সাথে কথা বলি। তারপর সে আমাকে বলে যার সাথে তোমার বিয়ে হচ্ছে তাকেই তুমি বিয়ে করে নাও, কিন্তু আমি রাজি হচ্ছিলাম না। তারপর আমার বয়ফ্রেন্ড আমাকে অনেক বোঝায়, অনেক বোঝানোর পর আমিও রাজি হয়ে যাই। এরপর আমাকে সিরাজগঞ্জ থেকে বগুড়ায় তুলে নিয়ে যাওয়া হলো, মানে ছেলেদের বাসায়, যার সাথে আমার বিয়ে হয়েছে। শ্বশুর বাড়িতে যাওয়ার পর কারোর সাথে কোনো কথা বললাম না। তারপর আমাকে নিয়ে গেল বাসর ঘরে। যখন আমার স্বামীও বাসর ঘরে আসলো তখন আমি তাকে দেখেই সাথে সাথে বললাম একদমই আমার কাছে আসবেন না, আমাকে টাচ পর্যন্ত করার চেষ্টা করবেন না, বুঝতে পারছেন? আপনি একদমই আমার কাছে আসবেন না। সে আমার কথা শুনে সঙ্গে সঙ্গে সোফায় গিয়ে শুয়ে পড়লো। আসলে ছেলেটা অনেক ভালো মনের মানুষ ছিল। সারাটা রাত বাসর ঘরে শুয়ে শুয়ে কান্না করে কাটিয়ে দিলাম আমি। এভাবেই তিন দিন চলে গেল। এই তিন দিনের ভেতরে তাকে আমার কাছে একটা বারও আসতে দেয়নি। এইদিকে আমি বিয়েটা মেনে নেইনি বলে আমার পরিবার থেকেও আমাকে নিতে যায়নি। আমাদের মুসলিম ধর্মে তো বিয়ের পরদিনই বাবার বাড়ি থেকে মেয়েকে আনতে যায়। আমার তিন দিন হয়ে গেল, আমার বাবার বাড়ি থেকে কেউ আমাকে আনতে যায়নি। তিন দিন কেটে গেল। চার দিনের মাথায় রাত্রিবেলা সে আমার সাথে অনেক জোরাজুরি করলো। তারপরে একটা পর্যায়ে জোর করে আমার সাথে সে সহবাসও করলো। সেই দিন রাত্রিবেলা সে আমার সাথে এতটা পরিমাণ জোরাজুরি করছিল যার কারণে আমি জ্ঞান হারিয়ে ফেলি। আমার যখন জ্ঞান ফেরে তখন আমি উঠে দেখি আমি হসপিটালের বেডে শুয়ে আছি। হসপিটালে আমি তিন দিনের মতো ভর্তি ছিলাম। এই তিন দিন আমার স্বামী আমার অনেক যত্ন করেছে আর সব সময় আমার কাছে সে মাপ চাইছে। তিন দিন হসপিটালে থাকার পর আমাকে আবারও আমার শ্বশুর বাড়িতে নিয়ে গেল। তারপর আমার বাবার বাড়ি থেকে সবাই মিলে আমাকে দেখতে আসলো। আমার বাবার বাড়ির লোকজন সবাই আমাকে দেখে তারা আবারও বাড়িতে চলে গেল। এইদিকে আমার শ্বশুর বাড়ির লোকজন সবাই মিলে আমার সেবা করত। কয়েকদিন যাওয়ার পর সবকিছু ঠিকঠাক হয়ে গেল। তখন আমি আমার বয়ফ্রেন্ডকে কল দিয়ে সবকিছু খুলে বললাম। সে অনেক মন খারাপ করলো। কিছুক্ষণ পর সে দীর্ঘ একটা শ্বাস নিয়ে বলল, সে তো একটা ছেলে মানুষ, সে বিয়ে করেছে, তার ঘরে এত সুন্দর একটা বউ থাকার পরেও সে এইভাবে আর কতদিনই থাকতো। তার তো সম্পূর্ণভাবে অধিকার আছে তোমার সাথে এগুলো করার, যার কারণেই সে করেছে। তখন আমি কান্না করতে করতে তাকে বললাম, দেখো তুমি রাগ করো না, আমি এটা ইচ্ছাকৃতভাবে তার সাথে করিনি, সে তো আমার সাথে জোর করে এরকম করেছে। যাই হোক, তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও, এখানে আমি আর থাকতে চাই না। তখন সেও রাজি হলো। তারপর আমি আবারও পালানোর চেষ্টা করলাম, কিন্তু সবাই যে আমাকে সবসময় চোখে চোখে রাখতো, একদমই চোখের আড়াল করতো না, যার কারণে আমিও পালাতে পারছিলাম না। কিছুদিন আমার শ্বশুর বাড়িতে থাকার পর আমার বর আমাকে নিয়ে চলে গেল সে যেখানে চাকরি করতো, নাটোর সিংড়া। আমার বর নাটোর সিংড়া থানার তদন্ত ওসি ছিলেন। আমার বর আমাকে নিয়ে গিয়ে থানার ভেতরেই তিনতলার উপরে বাসা নিয়েছিল। সেইখানে যাওয়ার পরেও আমার বর আমার অনেক কেয়ার করতো, মানে একটা কেয়ারফুল হাজবেন্ডের ভিতরে যা যা থাকা দরকার আমার বরের মধ্যে সব কিছু ছিল। আমার কোন সময় কোনটা লাগতো, কখন আমার কিভাবে ভালো লাগবে, সব কিছুর খেয়াল রাখতো সে। কিন্তু আমি তাকে স্বামী হিসেবে স্বীকৃতি দিতে পারলাম না। এরপর একদিন রাত্রিবেলা হঠাৎই আমি যেটা স্বপ্নে দেখি, সেটা দেখার পর আমি যেন আর নিজের মধ্যেই ছিলাম না। সেদিন রাত্রিবেলা স্বপ্ন দেখার পর যে আমার এত পরিমাণ খারাপ লেগেছে সেটা আমি কাউকে বোঝাতে পারবো না। আচ্ছা যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Selina sultana. এতক্ষণ যাবত ধরে বিজলি নামের একটি মেয়ের জীবন গল্প আপনাদের পড়ে শোনাচ্ছিলাম, যেটা ছিল এই গল্পের দ্বিতীয় পার্ট। এই গল্পের তৃতীয় পার্ট যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই পেজটা ফলো করে পাশে থাকবেন, যাতে করে নেক্সট পার্ট আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে গিয়ে পৌঁছায়। হয়তো বা এই গল্পের আর একটা পার্টই হবে, তারপরে শেষ হয়ে যাবে। এই ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ দয়া করে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে পাশে থাকবেন। সো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।